আসসালামু আলাইকুম, happy new year. M S travel book সকল বন্ধুকে জানাচ্ছে আন্তরিক শুভেচ্ছা। মেঘের নৌকাতে ভাসতে কিংবা পাহাড়ের বুক ছিঁড়ে পূর্ব আকাশ থেকে ভোরের সানরাইজ দেখতে বা কংলাক পাহাড়ের সর্বোচ্চ উচ্চতায় দাঁড়িয়ে মনের মাধুরী মিশিয়ে বিকেলের সানসেট দেখতে, পাহাড়ি পরিবেশে কিছুটা সময় একান্তভাবে কাটানোর জন্য শহরের কোলাহল ছেড়ে শহর থেকে বহু দূর সাজেক ভ্যালিতে ঘুরতে আসা। অনেকের মনেই প্রশ্ন থাকে, আচ্ছা সাজেকে এসে কোথায় থাকব, কোথায় থাকলে ভালো হয়, সাজেকের কোন এলাকা, কোন রিসোর্ট থেকে সব থেকে ভালো ভিউ পাওয়া যায় এবং কোন হোটেলে থাকলে কেমন খরচ হবে। যারা কখনো সাজেক আসেননি তারা তো অনুমান করতে পারবেন না কোন হোটেল রিসোর্টটি আপনার জন্য উপযুক্ত। আমার সাজেক ভ্যালি ভ্রমণের প্রথম পর্ব দেখে অনেকে বলেছেন সাজেক ভ্যালিতে হোটেল রিসোর্ট নিয়ে একটা ভিডিও দেওয়ার জন্য। সাজেক ভ্রমণের প্রথম পর্বের লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া থাকবে, প্রয়োজনে দেখে নিতে পারেন। আজকের পর্বটি সাজানো হচ্ছে আপনাদের মনের মতন হোটেল রিসোর্ট নিয়ে। থাকছে সাজেক ভ্যালিতে এক হাজার টাকা থেকে শুরু করে পনেরো হাজার টাকা পর্যন্ত পনেরোটি হোটেল রিসোর্টের নাম, কন্ট্যাক্ট নাম্বার ও ভাড়ার তথ্য। ঢাকা অথবা দেশের যে কোনো প্রান্ত থেকে সহজে সাজেক ভ্যালিতে রুম বুকিং দিতে পারেন কোনো ঝামেলা ছাড়া। আশা করি আজকের পর্বটি না টেনে সম্পূর্ণ দেখলে সহজে সিদ্ধান্ত নিতে পারবেন সাজেক ভ্যালিতে সে কোথায় থাকবেন। আপনাদের মূল্যবান সময় অযথায় নষ্ট না করে শুরু করা যাক আজকের পর্বটি। আর পর্বটি কেমন হলো অবশ্যই জানাতে ভুলবেন না। একটু কষ্ট করে হলেও লাইক, কমেন্ট, শেয়ার করে অন্য বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিন। আর যে সকল বন্ধুরা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, একটু ভালোবেসে মহাব্বতের সহিত দিলটা নরম করে সাবস্ক্রাইব করে চ্যানেলটিকে বড় হওয়ার সুযোগ করে দিন। পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পেতে বেল আইকনটি অলে ক্লিক করে রাখুন।
আজ প্রথমে সাজেক ভ্যালির জনপ্রিয় পর্যটন এরিয়া রুইলিপাড়া থেকে শুরু করে হেলিপ্যাড এবং কংলাক পাহাড় পর্যন্ত থাকার হোটেল রিসোর্টগুলো দেখাতে থাকব। এর ভিতর থেকে পছন্দ মতন হোটেল রিসোর্ট বেছে নিন। ভালো মানের জনপ্রিয় রিসোর্ট সাম্পারি দিয়ে শুরু করছি আজকের পর্বটি। এই সুন্দর রিসোর্টটির অবস্থান রুইলিপাড়া পূর্ব দিগন্তে। রিসোর্টের বারান্দা থেকে ভারতের মিজোরামের উঁচু উঁচু পর্বতগুলো দেখা যায়। সানরাইজ সহ অবিরাম মেঘ বৃষ্টির খেলা দেখতে এই রিসোর্টটি জুড়ি মিলা ভার। এই সাম্পারি রিসোর্টে সাতটি সুন্দর থাকার রুম পেয়ে যাবেন। নিজস্ব ডাইনিংয়ের ব্যবস্থা আছে। আগে থেকে বলে রাখলে তিন বেলা খাবারের ব্যবস্থা করে রাখবে। রুম ভাড়া তিন হাজার পাঁচশো টাকা থেকে চার হাজার পাঁচশো টাকা পর্যন্ত এক রাত্রির জন্যে। সাম্পারি নিজস্ব ফেসবুক পেজ থেকে অনলাইনে অগ্রিম রুম বুকিং দিতে পারেন। এখানে রুম পেতে হলে আপনাকে এক মাস আগে থেকেই রুম বুকিং দিয়ে রাখতে হবে। পনেরোটি রিসোর্টের রুম বুকিং নাম সহ মোবাইল নাম্বার ডিসক্রিপশনে দেওয়া থাকবে। ভিডিওটি দেখার পরে আপনার কাছে যে হোটেল রিসোর্টটি ভালো লাগবে সেই হোটেলের সাথে মোবাইলে যোগাযোগ করে রুম বুকিং দিতে পারেন। জীবন রিসোর্ট, এটি একটি বাজেট হোটেল। এর অবস্থান রুইলিপাড়া, সাম্পারি রিসোর্টের উল্টো দিকে পশ্চিম পাশে। মালিকের সাথে কথা বলে দেখি তার হোটেলে কতগুলো রুম আছে। দাদা ভালো আছেন?
আছে।
আপনি তো এই যে জীবন রিসোর্টের মালিক, তা আপনার রিসোর্টে কতগুলো রুম আছে?
জি। তা আটটা আছে রুম।
আটটা রুম আছে না? তা আটটা রুমতে মানে এক এক রুমে কয়জন থাকতে পারে?
এই যে আটজন, ছয়জন, চারজন,
সব বড় বড় রুম না?
বড় বড় রুম।
রুম ভাড়া দাদা সিজনে কত আর অফ সিজনে কত?
সিজনে চার হাজার আছে, হ্যাঁ, সাড়ে চার হাজার, তিন হাজার সিজনে।
মানে আপনার এখানে সব ধরনের রুমে আছে যাতে সবাই এসে থাকতে পারে।
হ্যাঁ, সবাই
আমাদের চ্যানেলের দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন। সত্যি আমরা আসলে কি আপনারা খুশি হন?
খুশি হবে সব।
আমরাও কিন্তু আপনাদের কাছে আসতে পারলে খুশি হই। অনেকে ভয়ে আসে না, কোনো সমস্যা।
এখানে কোনো বই নাই।
ভদ্রলোকের সাথে কথা বলে ভালোই লাগলো, হাসি খুশি থাকেন সব সময়। কম বাজেটের ভিতর রুমটি মোটামুটি ভালো। এক রুমের ভিতর ছয় থেকে আটজন থাকতে পারবেন। এক্সট্রা বেড দেওয়া আছে, ফ্লোরিং করেও আরো দুজন থাকা যায়। এই রুমের ভিতর পেয়ে যাবেন এক্সট্রা বাথরুম, সাথে সুন্দর একটি বারান্দা পেয়ে যাচ্ছেন। এই রুমটির ভাড়া মাত্র দুই হাজার টাকা। সরকারি ছুটির দিন রুম ভাড়া পরিবর্তন হয়। বাংলাদেশ সেনাবাহিনী কর্তৃক পরিচালিত রিসোর্ট এটি সাজেক ভ্যালিতে প্রথম রিসোর্ট। এই রিসোর্টটির অবস্থান সাজেকে উঠতে হাতের বাম সাইডে পড়ে। এখানে সহজে রুম পাওয়া যায় না। যদি আপনি সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী ও বিসিএস ক্যাডারের কর্মকর্তা হন অথবা এদের রেফারেন্সে রুম পেতে পারেন, কিংবা রিসোর্টে যদি রুম খালি থাকে সেক্ষেত্রে যে কেউ রুম পেতে পারেন। রুম ভাড়া ভিআইপি পনেরো হাজার টাকা, অন্যান্য রুম ভাড়া বারো হাজার টাকা। সরকারি কর্মকর্তাদের জন্য ভাড়া কম রাখা হয়। এখানে রুম পেতে হলে অনেক আগে থেকে চেষ্টা করতে হবে। সেনাবাহিনী পরিচালিত এই রিসোর্টের টপ ফ্লোর থেকে কংলাক পাহাড় পর্যন্ত পুরো সাজেক ভ্যালির মনোরম চিত্রগুলো স্বচ্ছ আয়নার মতন আপনার চোখের সামনে ভেসে উঠবে। সাজেক মৌন আভা রিসোর্ট, এর অবস্থান দক্ষিণ রুইলুইপাড়া মেন রাস্তার সাথে, দোতলা কটেজ, পশ্চিমমুখী বারান্দা। রুম ভাড়া দু হাজার পাঁচশো টাকা থেকে তিন হাজার টাকা পর্যন্ত। টেলিফোনে আলাপ করে ভাড়া ঠিক করে নেবেন। ছায়ানীড় ইকো রিসোর্ট, কাঠের তৈরি অনেক সুন্দর একটা রিসোর্ট। এই রিসোর্টের মাত্র তিনটি রুম আছে। এর অবস্থান রুইলুইপাড়া রাস্তার পশ্চিম সাইডে। রুম ভাড়া ছুটির দিন তিন হাজার পাঁচশো টাকা, ছুটির দিন ব্যতীত অন্যান্য দিন পাঁচশো টাকা ডিসকাউন্টে তিন হাজার টাকা। Meghpalli resort with swimming pool, মেঘের দেশে মাটির ঘর। বর্তমানে সাজেক পল্লীতে সবথেকে জনপ্রিয় লাক্সারি রিসোর্ট এইটি। অনেক পর্যটকের স্বপ্ন থাকে সাজেক ভ্যালিতে এসে এই মেঘপল্লী রিসোর্টে থাকবেন। সাজেকে একমাত্র সুইমিং পুল রিসোর্ট মেঘপল্লী। মেঘপল্লীতে মোট ষাটটি রুম আছে। রুম ভাড়া ছয় হাজার টাকা থেকে সাত হাজার টাকা। যে রুমের সাথে সুইমিং পুল অ্যাটাচড সে রুম ভাড়া বারো হাজার টাকা। অফ সিজনে ডিসকাউন্ট পেয়ে যাবেন। এই মেঘপল্লীতে রুম পেতে হলে আপনাকে অনলাইনে দুই মাস আগে মেঘপল্লী ফেসবুক পেজ থেকে বুকিং দিতে হবে।
হিমালয় রিসোর্ট, রুইলুইপাড়া, অবস্থান মেন রাস্তার পশ্চিম সাইডে। এই রিসোর্টে মোট আটটি রুম আছে। এক রুমে ছয়জন পর্যন্ত থাকা যায়। অ্যাটাচড বারান্দা সহ রুম ভাড়া চার হাজার টাকা থেকে চার হাজার পাঁচশো টাকা পর্যন্ত ছুটির দিন, অন্যান্য দিন তিন হাজার পাঁচশো টাকা। আবার এই রিসোর্টে দুই হাজার পাঁচশো টাকা রুম পেয়ে যাবেন। মেঘালয় রিসোর্ট, রুইলুইপাড়া, রাস্তার পশ্চিম পাশে। এই রিসোর্টের রুম ভাড়া দুই হাজার পাঁচশো টাকা থেকে শুরু করে চার হাজার টাকা পর্যন্ত হয়ে থাকে। সাজেক বিলাস আবাসিক, রুইলুইপাড়া, পূর্ব দিগন্তে, তৃতীয়তলা হোটেল। এই হোটেলে বেশ কিছু থাকার রুম পেয়ে যাবেন। এই হোটেলটিতে আমি নিজেও ছিলাম গত বছর। রুম ভাড়া তিন হাজার পাঁচশো টাকা থেকে পাঁচ হাজার টাকার ভিতরে পেয়ে যাবেন। কাঁচালং রিসোর্ট, সাজেক বিলাসের পাশেই। এটাও একটি আবাসিক হোটেল, রাস্তার পূর্ব সাইডে। রুম ভাড়া তিন হাজার পাঁচশো টাকা থেকে পাঁচ হাজার টাকা পর্যন্ত। অনেকক্ষণ তো আপনাদেরকে রুইলুইপাড়া রুম দেখালাম। এবার হেলিপ্যাড এলাকায় কিছু সুন্দর রিসোর্ট আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করছি। Mono Adam resort, excellent view point area resort. এই কটেজের রুমগুলো সব আলাদা আলাদাভাবে তৈরি করা, সুন্দরভাবে ডিজাইন করা হয়েছে, দেখতে অনেক সুন্দর লাগে। ভাই কোথা থেকে আসছেন আপনারা?
আমি নোয়াখালী মাইজদি থেকে আসছি।
মাইজদি থেকে আসছেন। ও, এটা কত দিন আগে বুকিং দিচ্ছেন এটা সাজেকটা?
জি, এটা আমরা বুকিং দিন, আমরা আজকে।
আইসে পাইছেন না?
জি জি।
বেশ কিছু রুম পেয়ে যাবেন এই কটেজে। ফ্যামিলি নিয়েও এখানে থাকতে পারেন।
নমস্কার, সুফল আমার নাম।
দাদার নাম কি? দাদা, এটা কি আপনার নিজস্ব
আমি এখানে ম্যানেজার হিসেবে। আমাদের কাপল রুম না, সবগুলো হচ্ছে ডবল রুম, প্রতি রুমে হচ্ছে দুইটা করে বেড আছে, চারজন ইজিলি ভাবে থাকা যাবে।
কাপড়? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দুইটা বেড মানে চারজন, চারজন থাকা যায়।
জি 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 জি।
আচ্ছা, এগুলো ভাড়া কত করে?
ভাড়া হচ্ছে পাঁচ হাজার টাকা করে, বাট অফ টাইমে আরও ডিসকাউন্ট দেওয়া হয়, যোগাযোগ করে আসাই ভালো। আপনার youtube এ আমাদের ইয়ে দেওয়া থাকবে, আপনার নাম বললে ডিসকাউন্ট।
ঠিক আছে।
রানজনি রিসোর্ট হেলিপ্যাড এরিয়া, রুইলিপাড়া, পশ্চিম পাশে মেন রাস্তার সাথে। মালিকের নিজের মুখে শুনি তার রিসোর্টে রুম ভাড়া কত।
আপনার এখানে রুম ভাড়া কত দাদা?
নর্মালি চার হাজার, পাঁচ হাজার, ডাবল ভিউ হচ্ছে ছয় হাজার, আবার ডাবল নন ভিউ চার হাজার, সিঙ্গেল ভিউটা পাঁচ হাজার।
আচ্ছা, সিঙ্গেল ভিউ পাঁচ হাজার টাকা না? আচ্ছা, আচ্ছা, সিজন ছাড়া এমনি নর্মালি টাইমে একটু একটু কমে আসে, এখন যেহেতু সিজন এখন একটু দামটা একটু বেশি।
অনেক ভালো, গেট আপটা ভালো। নর্মালি সাড়ে হাজার উপরে সিজন এখন দাম আছে।
আচ্ছা ঠিক আছে দাদা।
ঠিক আছে।
আচ্ছা,
বাংলাদেশ সেনাবাহিনী সাজেক ভ্যালিতে থাকা ও খাওয়ার মান সম্পূর্ণ নিয়ন্ত্রণ করেন। এতটুকু নিশ্চিন্তে থাকতে পারেন, সাজেকে সব হোটেল রিসোর্ট রুমগুলো সুন্দর ও পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে থাকে। হিমাচল রিসোর্ট রুইলিপাড়া ও কংলাক পাহাড়ের মাঝামাঝি জায়গাতে রিসোর্টটির অবস্থান।
আপনাদের রুম ভাড়া এখন বর্তমানে কত চলতেছে
আমাদের রুম ভাড়া হচ্ছে যে ডাবল বেড চারজন পাঁচ হাজার পাঁচশো টাকা, আর কাপড় বেড হচ্ছে যে দুইজন তিন হাজার পাঁচশো টাকা।
পার নাইট? আপনাদের রুম খালি করা লাগে সকাল কয়টার দিকে?
রুম খালি করা লাগে যে সকাল দশটায়।
আপনাদের এটার নাম হলো হিমাচল রিসোর্ট না?
হ্যাঁ, হিমাচল।
কংলাক পাহাড়ের নিকট বেশ কিছু থাকা সুন্দর সুন্দর রিসোর্ট পেয়ে যাবেন। এ সকল রিসোর্ট থেকে সাজেক ভ্যালির অপূর্ব সানরাইজ সানসেট দেখতে পাবেন। যে সকল বন্ধুরা শব্দ দূষণ, কোলাহল মুক্ত প্রাকৃতিক পরিবেশে থাকতে পছন্দ করেন, আপনি ইচ্ছে করলে এই দিকটা এসে থাকতে পারেন। লারং, এটি একটি চমৎকার রিসোর্ট। কংলাক পাহাড়ে উঠতে হাতের বাম সাইডে রিসোর্টটি। এই রিসোর্টটিতে চারটি রুম আছে, প্রতিটি রুমেই অসাধারণ কারুকাজে সাজানো হয়েছে। পাহাড়ের পাটাতলে ওপেন ডাইনিং এর ব্যবস্থা রাখা হয়েছে। রাত্রিতে ডাইনিং এরিয়া অনেক সুন্দর লাগে। তিন বেলাই এই রিসোর্টে খাবারের ব্যবস্থা রাখা হয়েছে। রাতে রুমের ভিতরে শুয়ে বিভিন্ন ধরনের অদ্ভুত গা সিমসিম করা শব্দ কানে ভেসে আসে এই রিসোর্ট থেকে। প্রতিটি রুম ভাড়া পাঁচ হাজার টাকা, কম বেশি হতে পারে সিজন ছাড়া। শালম কটেজ অনেক উচ্চতা ভিউ পয়েন্টে করা হয়েছে। কটেজের বারান্দা থেকে ভারতের মিজোরামের উঁচু পাহাড়গুলো সুন্দর মতন দেখা যায়। এই কটেজ থেকে সকালে সূর্য উদয় এবং বিকেলে সূর্যাস্তের এক্সেলেন্ট ভিউ পেয়ে যাবেন।
সাজেক ভ্যালির সর্বোচ্চ উচ্চতায় কংলাক পাহাড়ের চূড়ায় সকাল ইকো রিসোর্ট সহ বেশ কিছু থাকার রুম পেয়ে যাবেন। এই কংলাক পাহাড়ে এক হাজার টাকায় রুম পেয়ে যাবেন। বন্ধুরা, আজ এ পর্যন্তই। পরবর্তী ভিডিও kahgrachori, আলুটিলা ও রাক্ষসের গুহা দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।